ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মাতরম।
বন্দে মাতরম।
BJP জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
মাননীয় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা জিন্দাবাদ, মাননীয় স্বপন মজুমদার জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। মুখ ঢেকে যাচ্ছে, মুখ ঢেকে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ভারত।
আমরা দীর্ঘদিন দল করেছি, তো আমরা কোনোদিন দলের থেকে কিছু পাইনি। আমরা TMC দল করতাম, সেই হিসাবে আমরা কোনোদিন কিছু পাইনি। ব্যাকগ্রাউন্ডে আমাদেরকে আমরা কাজ করেছি এক টাইমে, তো সেই হিসাবে আমরা কোনোদিন কিছু হয়নি বলে আমরা আজকে বিজেপিতে। আর উদ্দেশ্য আমরা সন্তানই, আমরা তো আমাদের হিন্দু, সেই হিসাবে আমরা এসেছি।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে যারা অ্যাকচুয়ালি পঞ্চাশ জন জয়েন করার কথা, সেখানে যেহেতু একটু দূরত্ব থেকে আসা আর লোক এখনো পৌঁছে পারেনি, তো দুজন আপাতত জয়েন করলেন। এই দুইজনের হাত ধরে আরো পঞ্চাশ জন যোগদান করবেন। এরা সবাই তৃণমূল কংগ্রেসে ছিল, কঠোর সমর্থক ছিল, বিভিন্নভাবে তারা কাজকর্ম করেছে, পোর্টফোলিও ছিল না যদিও। তো তারা সেখানে থেকে দীর্ঘদিন এই রাজ্যের তৃণমূল কংগ্রেসকে দেখেছে, তাদের শাসনকাল দেখেছে। বাংলায় যেভাবে হিন্দু এবং সনাতনীদের উপর নির্যাতন ঘনিয়ে আসছে এবং সরকারের যে দুমুখ মনোভাব সেটা এবং কোনো পরিকল্পনা ছাড়া এই সরকারটা চলছে। বাংলা বিগত পনেরো বছরে সাত লক্ষ কোটি টাকার বেশি ঋণ করেছে। এই বাংলার যে ভবিষ্যৎ অন্ধকারে সেটা একদম সবাই বুঝতে পারছে, তাই তারাও বুঝতে পেরে বাংলায় সুশাসন ফিরে পেতে বাংলার সমগ্র মানুষকে একসঙ্গে উন্নয়নের সাথে যাত্রা করতে ভারতীয় জনতা পার্টির প্রয়োজন, এটা তারা মনে করছে, তাই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন আজকে। এবং আগামী দিনে আরো হাজার হাজার মানুষ যোগদান করবেন। যত দিন আসবে তত জয়েন বা যে কাজ কার্যক্রম আমাদের এই বিধানসভায় তথা এই জেলায় চল চলবে। আমি যেহেতু বারাসাত লোকসভার ক্যান্ডিডেট ছিলাম, তারা আমার নির্বাচনকালীন আমাকে চেনে জানে, সেইভাবে আমার হাত ধরেই জয়েনিং করবে, এরকম তাদের চিন্তাভাবনা ছিল। তাই আজকে এখানে দাঁড়িয়ে তাদের যোগদান আমরা এখানে সম্পন্ন করি।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্দে মাতরম।
BJP জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাননীয় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা জিন্দাবাদ, মাননীয় স্বপন মজুমদার জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।